Musharraf TV.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা জানাই শুরু করতেছি
মোশাররফ টিভির পক্ষ থেকে
বন্যার্তদেরকে নিয়ে কমিউনিটি সংবাদ। দর্শক, পুরো সংবাদ জুড়ে আছে আমি মোহাম্মদ কামরুল ইসলাম। আর শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। দর্শক, বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে প্রবাসী ও হিলফুল ফুজুল মানব কল্যাণ সংস্থা। দর্শক, বিস্তারিত জানার জন্য চলে যেতেছি আমাদের সিনিয়র রিপোর্টার তামিম মোল্লার কাছে।
Milan Bangla press club Italy এবং ইকরা ইসলামিক একাডেমি মিলান ইটালির যৌথ উদ্যোগে নোয়াখালী কবিরহাট উপজেলা ১ নং নরোত্তমপুর ইউনিয়নের পশ্চিম যাদবপুর এবং পূর্ব যাদবপুরে এবং নোয়াখালী চাটখিল থানার ১০ ঘরিয়া গ্রামে বন্যা ক্ষতিগ্রস্তদের জন্য উপহার সামগ্রী, শুকনো খাবার ও রান্না খাবার সহ বিভিন্ন ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। এছাড়াও পূর্ব যাদবপুর মোল্লারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্রের সহায়তার দায়িত্ব নিয়েছে তারা। হিলফুল ফুজুল কল্যাণ সংস্থা ও নিমতলা মানবিক সংগঠনের সদস্যদের সহযোগিতায় এ ত্রাণ কার্যক্রম পরিচালনা করা হয়েছে। ভয়াল এ বন্যার প্রবাস থেকে Milan Bangla press club Italy এবং ইকরা ইসলামিক একাডেমি মিলান ইটালির পক্ষ থেকে ফান্ড সংগ্রহ করে নিজেদের প্রতিনিধির সহায়তায় নোয়াখালীর দুটি উপজেলার কয়েকটি প্লাবিত এলাকার প্রবাসীদের উপহার পৌঁছে দিয়েছে। প্রতিষ্ঠান দুটি বাংলাদেশের সকল দুর্যোগে সরকারের সহায়ক হিসেবে বরাবরই নিঃস্বার্থভাবে মানবতার কল্যাণে কাজ করে চলেছে নিরলসভাবে। এছাড়া ভয়াল বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য বাংলাদেশ কনসুলেট জেনারেল মিলান ইটালির পেজে প্রকাশিত মাননীয় প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে উপহার প্রদানের আহ্বানে সাড়া দিয়ে Milan Bangla press club Italy এবং ইকরা ইসলামিক একাডেমি সাধ্যমতো উপহার প্রেরণের উদ্যোগ নিয়েছে, যা খুব শীঘ্রই বিসিজি মিলান ইটালির মাধ্যমে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে প্রেরণ করার কথা রয়েছে বলে জানিয়েছে মিলান বাংলা প্রেস ক্লাব ইটালির ও ইকরা ইসলামিক একাডেমির দায়িত্বশীলরা।
Musharraf TV.